YouTube এ ইদানিং অনেক বড় একটা সমস্যা দেখা দিয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, YouTube এ যখন আমরা কোনো video আপলোড করছি, video title দেওয়ার পর সেই title টা বাংলা হোক বা অন্য কোনো ভাষায়, সেটা অটোমেটিক্যালি ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি আমার video title বাংলায় দিচ্ছি, আমি আমার শর্টসের title বাংলায় দিচ্ছি, কিন্তু এটা আপলোড করার পর যখন হচ্ছে অডিয়েন্সের সামনে দেখানো হচ্ছে বা ইমপ্রেশন দেওয়া হচ্ছে, তখন আমি দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি এটা বাই ডিফল্ট ইংলিশ হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো ইংলিশ title দেইনি। সো এই সমস্যাটা আসলে কেন হচ্ছে, এই সমস্যা থেকে আপনি কিভাবে পরিত্রাণ পেতে পারেন এবং কিভাবে আপনি আসলে উতরে আসতে পারেন বা এটা সমাধান আসলে কি, এই সম্পর্কে আজকের এই video. তো চলুন শুরু করছি। তো আমরা সরাসরি চলে যাব আমাদের YouTube channel এ। যেমন আমরা যদি আসি আমাদের এই channel টাতে, আমাদের saifur rahman azim ভ্লগস। প্রথমত আপনি যখন video আপলোড করবেন, সমস্যা এখানে আমাদের হচ্ছে যে video title বাংলায় লিখলে ইংলিশে হয়ে যাচ্ছে। সমাধান আমি আপনাদেরকে দুটি দিব, ঠিক আছে? দুটির মধ্যে প্রথম যে সমাধান সেটা হচ্ছে আপনি কমপ্লিটলি আপনার video title ইংলিশে লিখবেন, যদি আপনার কন্টেন্ট স্টাইলের সাথে সেটা যায় এবং আপনার অডিয়েন্সের যেই আন্ডারস্ট্যান্ডিং আছে সেটার সাথে যদি যায়, তাহলে আমি বলবো আপনাকে আপনি কমপ্লিটলি আপনার video র যে title আছে সেটা ইংলিশে দিবেন। শুধু আপনার video title টা ইংলিশে দিলেই হবে না, video title এবং ডেসক্রিপশন দুইটাই আপনাকে ইংলিশে দিতে হবে। এবং দেওয়ার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। video যখন আমরা আপলোড করি তখন দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এই যে এখানে লেখা আছে language and caption certification, select your video's language and if needed a caption certification. তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের video ল্যাঙ্গুয়েজ আমরা বাংলা দিয়েছি, কোনো প্রবলেম নেই। কিন্তু title অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ যদি আপনি এখানে বাংলা দিয়ে রাখেন, তাহলে সেক্ষেত্রেই কিন্তু আপনার channel এর যেই video title টা আছে সেটা এই মুহূর্তে যেই বাগসটা YouTube এ চলছে বা প্রবলেমটা YouTube এ চলছে সেটার কারণে ইংলিশ হয়ে যাচ্ছে। তবে আপনি যদি এটাকে ইংলিশে লিখে, title ইংলিশে লিখেন, ডেসক্রিপশন ইংলিশে লিখেন এবং এখানে ইংলিশ সেট করে দেন, যেমন আমরা যদি এখান থেকে বাংলা থেকে ইংলিশ সেট করে দিই, তাহলে কিন্তু এই প্রবলেমটা আপনার প্রাথমিকভাবে ফেস করতে হবে না। তবে শর্ত হচ্ছে আপনার title এবং ডেসক্রিপশন কমপ্লিটলি ইংলিশে থাকতে হবে। এখন কথা হচ্ছে সবার অডিয়েন্স তো আসলে ইংলিশ title বোঝে না বা সবার অডিয়েন্সের ইংলিশ title এর সাথে কানেক্ট করা সম্ভব না। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে হচ্ছে আপনাকে বুঝে নিতে হবে যে যখন আপনার channel এ, মানে এখন দুই নাম্বার সলিউশনে আমরা চলে আসতেছি, হ্যাঁ, যে আপনার channel এ যখন আসলে এই প্রবলেমটা হচ্ছে যে আপনি video আপলোড করছেন বাংলা title এ, কিন্তু সেটা আপলোড হওয়ার পরে হয়ে যাচ্ছে ইংলিশ, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার channel এ অলরেডি কিন্তু অটোমেটিক ডাবিং যে ফিচারটা আছে YouTube এর সেটা ইনেবল হয়ে গেছে। এক্স্যাক্টলি যেমন আমি যদি এই video টাকে অন করি,
We are in
এখানে আপনারা সেটিংসে এসে দেখতে পাচ্ছেন অডিও ট্র্যাক নামে একটা অপশন আছে, যেখানে আমরা অডিও ট্র্যাক টু দেখতে পাচ্ছি। অটোমেটিক্যালি কিন্তু আমাদের video টা ইংলিশে এখন চাইলে শোনা যাবে। যেমন আমরা ইংলিশ ইউএস যদি সিলেক্ট করি, তাহলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অডিয়েন্স যারা ইংলিশে মানে কন্টেন্ট দেখতে অভ্যস্ত বা ইংলিশ বোঝে, তারা কিন্তু আমাদের কন্টেন্টটা কনজিউম করতে পারবে বা দেখতে পারবে। যেমন আমরা যদি এখন ইংলিশটা অডিও ট্র্যাকটাকে সিলেক্ট করে দেখি,
We are in mini Switzerland. Vaishara Valley. At first glance, it seemed like a fairy tale valley emerging from a picture frame. As far as the eye can see, there's only a green carpet of grass all around.
দেখতেই পাচ্ছেন। সো এইভাবে আপনি কিন্তু মানে আপনার যে অডিও ট্র্যাক আছে সেটা সেট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, দেখুন আমি কিন্তু আমার video তে title এখানে দিয়েছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় শীতল করা কাশ্মীরের সুইজারল্যান্ড, বাট আমার এখানে চেঞ্জ হয়ে গিয়েছে heart warming Switzerland of Kashmir. মানে অটোমেটিক্যালি আমার যে video title আছে সেটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে হচ্ছে আপনার channel এ যেই অটো ডাবিং সিস্টেম সেটা কিন্তু YouTube ইনেবল করে দিয়েছে বা আপনি ইনেবল করে রেখেছেন। তো এটাকে আপনাকে অফ করতে হবে। অফ করার জন্য সেটিংস অপশনে আপনি যাবেন। ওকে, সেটিংস থেকে আপনারা আসার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপলোড ডিফল্টসে। আপলোড ডিফল্টস থেকে এখানে অ্যাডভান্স সেটিংসে আসবেন। অ্যাডভান্স সেটিংসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক ডাবিংটা কিন্তু আমরা অ্যালাউ করে রেখেছি। এক্স্যাক্টলি এটা যদি আপনি এখান থেকে অ্যালাউ অটোমেটিক ডাবিংটা আনচেক করে দেন তাহলে কিন্তু আপনার channel থেকে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তবে এই প্রবলেমটা সলভ হয়ে গেলে আপনার আরেকটা সমস্যাও আছে, সেটা হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল অডিয়েন্স যারা আছে তাদের কাছ থেকে কিন্তু কোনো প্রকার ভিউজ পাবেন না, যার কারণে আপনার রেভিনিউতে একটা ইম্প্যাক্ট পড়তে পারে। ঠিক আছে, সো এখন আপনি কি করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে। আপনি কি ইন্টারন্যাশনাল অডিয়েন্স চান আর আপনি চান না যে আপনার মানে title টা চেঞ্জ হয়ে যাক, তাহলে সেক্ষেত্রে মানে আপনি কিন্তু এটা করতে পারেন। আর যদি চান যে না আমি ইন্টারন্যাশনাল অডিয়েন্স চাই না, আমি আনচেক করে রাখবো এটা, মানে অটোমেটিক ডাবিংটা অ্যালাউ করবো না, তাহলে সেক্ষেত্রে আপনি এটা আনচেক করে রাখতে পারেন, তাহলে আপনার প্রবলেম সলভ। এবার আপনি বাংলায়, ফার্সিতে, উর্দুতে, আরবিতে সব মিক্স করে আপনি title লেখেন, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, আর যদি আপনি এটা অটোমেটিক ডাবিং অ্যালাউ রেখে আপনি চান যে আপনার title টা ঠিক থাকুক, যেভাবে রাখছেন সেভাবেই থাকুক, অটোমেটিক ডাবিংটাও থাকুক, ইন্টারন্যাশনাল অডিয়েন্স আপনার কন্টেন্টও দেখুক, এতে আপনার আরপিএম বাড়ুক, আপনার ইনকাম বাড়ুক, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে প্রেফার করব আপনি হচ্ছে সম্পূর্ণ title টা ইংলিশে লিখবেন। ঠিক আছে, সো ইংলিশে লিখলে আশা করি আপনার যারা অডিয়েন্স আছে তারা যারা বাংলায় সার্চ করবে তারাও তারাও আপনার কন্টেন্ট পাবে। হয়তোবা প্রাথমিকভাবে আপনি হোম পেজ থেকে সিটিআর কিছুটা কম পাবেন যদি আপনার audience most of the Bangladeshi হয়ে থাকে এবং তারা ইংলিশ মানে title কম বুঝতে আসলে সক্ষম হয়ে থাকে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন সমাধান দুইটা। এক হচ্ছে আপনি title ডেসক্রিপশন ইংলিশে লিখবেন এবং সেটা সেটিংসে গিয়ে অন করে দিবেন, আর দুই হচ্ছে আপনি অটোমেটিক ডাবিংটাকে অফ করে দিবেন। এই দুইটা অপশন করলেই আপনি কিন্তু আপনার যেই প্রবলেমটা, আপনার title টা বাংলা থেকে অটোমেটিক ইংলিশ হয়ে যাচ্ছে, এটা থেকে পরিত্রাণ পেতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, একটু ধৈর্য ধরুন, এটা YouTube এর আসলে একটা বাগ ধরা যায় অথবা হচ্ছে একটা সিস্টেম্যাটিক গোলমাল, যেটা আসলে আমার মনে হয় খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। কারণ একটা কন্টেন্টের আসলে ভাষা নির্ধারণ বা হচ্ছে title এ আমি কি লিখবো সেটা একমাত্র নির্ভর করে একজন কন্টেন্ট ক্রিয়েটরের উপরে, তার অডিয়েন্সের ইন্টারেস্টের উপরে, আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে সে কিন্তু লিখে। সো এটা অটোমেটিক্যালি আপনার অডিও ডাবিং হওয়ার কারণে যে কন্টেন্টটাই চেঞ্জ হয়ে যাবে, এটা আসলে উচিত না। সো আমার মনে হয় খুব শীঘ্রই YouTube এটা ঠিক করে দিবে। সো এটা নিয়ে এত ওয়ারিড হওয়ার কিছু নেই। যদি এখন আপনার অনেক বেশি প্রবলেম হয় তাহলে এই দুইটা সলিউশনে আপনি কিন্তু যেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী video তে। আপনি YouTube channel কীভাবে খুলবেন, তাও আবার ব্র্যান্ড channel, এবং কীভাবে YouTube থেকে টাকা আয় করবেন সে সম্পর্কে আপনি যদি এখনও video দেখে না থাকেন তাহলে এই video টি দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী video তে।